আর নয়, অনেক হয়েছে আদালতকে ভুল বোঝানোর চেষ্টা। এবার মাদ্রাসায় ভুতুড়ে শিক্ষকদের কফিনে শেষ পেরেক মারতে চলেছে সুপ্রিমকোর্ট। তার আগে যারা মাদ্রাসা ম্যানেজিং কমিটি দ্বারা নিয়োগ হয়ে বেতনের দাবি করেছে, তাদের এমন কিছু নথির কথা বলা হয়েছে যা আদালতের কাছে তুলে ধরা ওই সমস্ত শিক্ষকদের কাছে কার্যত অসম্ভব। এই সমস্ত শিক্ষকদেরই ভুতুড়ে শিক্ষক বলা হচ্ছে। কেন ভুতুড়ে শিক্ষক বলা হয়ে থাকে ম্যানেজিং কমিটি দ্বারা নিয়োগ হওয়া বেতনের দাবিতে মামলাকারী শিক্ষকদের? এবার আদালতের কাছে তারা ভুতুড়ে হিসেবে প্রমাণিত হবে। এই সব শিক্ষকদের ভুতুড়ে বলে দাবি করে মাদ্রাসা সার্ভিস কমিশনের মাধ্যমে বৈধভাবে নিয়োগ পাওয়া শিক্ষক সংগঠন Bengal madrasah education forum.
Committee তার যে আশা, সে আশাটা নির্লিপ্ত হচ্ছে না। বর্তমানে যে 19 তারিখে মামলা বিচারাধীন মামলাতে জাস্টিস বলেছেন দীপঙ্কর দত্ত জাস্টিস, 361টা পিটিশনার, প্রায় 43টা কেস হয়েছে। সেখানে যে আপনারা এমন কোনো একটি মামলার ক্যান্ডিডেটের রেফারেন্স দেখান যার সব কিছু অল এভরিথিং ডকুমেন্টস আছে, যার নিয়ে কোনো ক্লেমার হিসাবে ডিসপুট গভর্নমেন্ট দেখাতে পারবে না, বা দেবীপ্রসাদ বিচারপতি দেবীপ্রসাদ দে কমিটি যে আপনাদেরকে বাতিল করেছে, সেই বাতিল করার কারণটা যথার্থ ছিল না,
তাদের দাবি, যারা বেতনের দাবিতে সুপ্রিম কোর্টে মামলা করেছে তাদের সঙ্গে মাদ্রাসার পঠন পাঠন ও পড়ুয়াদের কোনো সম্পর্ক নেই। এরা কেউই মাদ্রাসায় আসেন না। এদের নিয়োগ সম্পূর্ণ অবৈধ, দুর্নীতিপথ অবলম্বন করে ব্যাকডেট দিয়ে নিয়োগ করে নিজেদের রেগুলার শিক্ষক দাবি করছে। সুপ্রিম কোর্ট নিয়োগের এই সব দুর্নীতি ধরে ফেলেছে। তাই অতিরিক্ত আর একটা শুনানির দিন ধার্য করেছে ঠিকই, কিন্তু এই সব ভুতুড়ে শিক্ষকদের যা নথি জমা করতে বলা হয়েছে তাতে ঘুম উড়েছে কিছু মাদ্রাসার অসাধু ম্যানেজিং কমিটির।
কোনো রেফারেন্স দেখাতে পারেনি। বিগত দিনেও এই কথা এসেছে, তারা 6টি নামকে সুপ্রিম কোর্টের সামনে উপস্থাপিত করেছিলেন, কিন্তু এই 6টি নামের মধ্যে যিনি মূল মামলার পিটিশনার নাজমা খাতুন অ্যান্ড আদার্স, তো এই নাজমা খাতুন যিনি ক্যান্ডিডেট তিনি হচ্ছে কন্টা রহমানিয়া জুনিয়র কন্টিয়া শওকত জুনিয়র শওকতিয়া হাই মাদ্রাসা ইংলিশ মিডিয়াম। তো এই মামলায় যিনি পিটিশনার, সেই মাদ্রাসাটার বর্তমানে যা অস্তিত্ব, অর্থাৎ যেই সময় নিয়োগ হয়েছিল বলে দাবি করছে, সেই সময় ম্যানেজিং কমিটি অস্তিত্বই ছিল না, যেটা বোর্ডের দ্বারা অনুমোদিত নয়। তার চেয়েও সবচেয়ে ভয়ঙ্কর কথা বিচারপতি বলছেন যে মাদ্রাসাটি মাদ্রাসা বোর্ডেরই রেকগনাইজেশন নয়, যেখানে বোর্ড তাকে রেকগনাইজেশন দেয়নি সেখানে নিয়োগের কোনো প্রশ্ন আসছে না।
সুপ্রিম কোর্ট জানিয়েছে, নিয়োগ প্রক্রিয়ায় সমস্ত নথি জমা দিতে হবে। নিয়োগের বিজ্ঞপ্তি কবে প্রকাশ হয়েছে, নিয়োগ বিজ্ঞাপন কোন কোন নিউজ পত্রিকায় প্রকাশিত হয়েছে, বিজ্ঞাপন প্রকাশের কয়েকদিনের মাথায় শেষ হয়েছে নিয়োগ প্রক্রিয়া, লিখিত পরীক্ষা কবে হয়েছে, এক্সপার্ট কারা ছিল, ডিআইকে নিয়োগ সম্পর্কে কবে অবগত করা হয়েছিল, ওয়ার্ক ডান সার্টিফিকেট জমা করার কথাও বলা হয়েছে। এছাড়া একাধিক নথি চাওয়া হয়েছে। এইসব নথি জমা করতে না পারলে ভুতুড়ে শিক্ষকদের বেতনের দাবিতে করা মামলা খারিজ হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা, যার জন্য প্রথম থেকে লড়াই করে চলেছিল বেঙ্গল madrasah education ফোরাম। তাদের লড়াইয়ের আর একটা বড় জয় হতে চলেছে। এই জয়ের ফলে স্বচ্ছতার ভিত্তিতে সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ পাওয়া শিক্ষকদের ওপর অসাধু ম্যানেজিং কমিটির চক্রান্ত বন্ধ হবে।